নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে 15ই জুলাই 2024 তারিখে কিন্তু একটা নতুন নোটিশ পাবলিশ করা হয়েছে, যে নোটিশটার মেমো নাম্বার হচ্ছে 2046 2046। তো এই নোটিশটাতে কি বলা হয়েছে? তো দেখো, নোটিশটা মূলত কিন্তু ওয়ার্নিং নোটিশ হিসেবে ব্যবহার করছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development. তারা এই নোটিশে কি বলেছে একটু দেখে নেবো। দেখো, লেখা আছে, it has been found that many self finance institutions affiliated by the council have been using the council's logo in their individual websites for advertisement. কিছু এটা দেখা যাচ্ছে যে কিছু প্রাইভেট পলিটেকনিক কলেজ বা সেলফ ফিন্যান্স প্রাইভেট ইনস্টিটিউট রয়েছে, যারা কিন্তু কাউন্সিলের লোগোকে তাদের ইন্ডিভিজুয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু ব্যবহার করছে। This is strictly against the norms of the council. এই যে ব্যবহার করা, অর্থাৎ কাউন্সিলের লোগো ব্যবহার করা, এটা সম্পূর্ণরূপে কিন্তু কাউন্সিলের যে নর্মস বা তোমাদের কাউন্সিলের যা নিয়ম, সেই নিয়মের বিরুদ্ধাচারণ করে। This council thereby notifies that, এই কাউন্সিল সেই হিসেবে নোটিফাই করছে যে no self financed institutions, whether affiliated or non affiliated, can use the council's logo for any kind of advertisement in its website, banner or institute's documents. বলা হচ্ছে যে কাউন্সিল সেই হিসেবে প্রত্যেককে নোটিফাই করছে যে যে সমস্ত সেলফ ফিন্যান্স ইনস্টিটিউটরা কাউন্সিলের দ্বারা অ্যাফিলিয়েটেড বা অ্যাফিলিয়েটেড নয়, তারা কিন্তু কাউন্সিলের লোগো তাদের কোনো রকম অ্যাডভার্টাইজমেন্ট ওয়েবসাইটে করার জন্য বা কোনো ব্যানার বা কোনো ইনস্টিটিউশন ডকুমেন্ট কোথাও কিন্তু ব্যবহার করা যাবে না। Council's logo should be removed from the respective places within a week. এক সপ্তাহের মধ্যে কাউন্সিলের লোগো যে সমস্ত প্লেসেসে রয়েছে সেখান থেকে কিন্তু সরিয়ে ফেলতে হবে। From the issue of the notification, beyond which strict measures shall be taken. তো এক সপ্তাহের মধ্যে যদি এই বিষয়টি না করা হয়, অর্থাৎ লোগো না সরানো হয়, তাহলে তার জন্য কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। However, those who are affiliated by the council, যে তাছাড়া যে সমস্ত ইনস্টিটিউট কাউন্সিল দ্বারা affiliated, can only state that, তারা এটা বলতে পারে যে they are affiliated by West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development.
Against the particular course only. তো তারা এটা বলতে পারে, তার যারা নির্দিষ্ট যে কোর্স রয়েছে সেই কোর্সেসের জন্য তারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development দ্বারা অ্যাফিলিয়েটেড। তো দেখো বন্ধুরা, আজ হয়তো এই নোটিশটা পাবলিশ করা হয়েছে সেলফ ফিন্যান্স ইনস্টিটিউটের ক্ষেত্রে, কাল হয়তো বলবে যে ইউটিউবে যে সমস্ত চ্যানেলে কাউন্সিলের Logo আছে সেগুলোকে সরিয়ে ফেলতে হবে, না হলে তোমার কড়া ব্যবস্থা নেওয়া হবে বা ভিডিওগুলিকে ডিলিট করিয়ে দেওয়া হবে। কাউন্সিলের কোনো ঠিক নেই, কাউন্সিলের সমস্ত সিদ্ধান্ত এভরিথিং প্রত্যেকটাই কিন্তু স্টুডেন্টদের বিরুদ্ধে যায়, এটা কিন্তু সবাই জানে। তো যাই হোক, আমি এই ভিডিওতে এটাই বলবো যে দেখো এটা কিন্তু শুরু, এর পরবর্তীকালের প্রসেস কিন্তু হয়তো আরও ভয়ঙ্কর হবে স্টেট কাউন্সিলের। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধু বান্ধব শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।